জাতীয়, বিনোদন, রাজনীতি, আন্তর্জাতিক, খেলাধুলা, অর্থনীতি, তথ্য প্রযুক্তি, লাইফস্টাইল, যেখানেই ঘটে ঘটনা সেখানেই আমরা যুক্ত থাকুন, জানুন সঠিক।
জাদু করে তাকে ইতিমধ্যে বাংলাদেশ সেনাবাহিনী আটক করেছেন এবং তাদের যে প্রিজন ভ্যান, সে ভ্যানে তোলা হয়েছে। আপনি কালা জাদু কোনো কিছু করেন?
না না না,
তাহলে সেটাই তো মনে হচ্ছে। এই যে এটা আরবি লেখা।
আমার আমার শরীর বন্ধ লিগা, বন্ধ লিগা।
আপনি কি? আপনার শরীর বন্ধ দেওয়া, বন্ধ দেওয়া। আপনি কি করেন?
হ্যাঁ স্যার, আমি অর্জুন স্যার।
আপনি কি? আপনার নাম কি? অর্জুন সরকার। আপনি কোরআন শরীফ নিয়ে ঘুরছেন কেন?
আমার বাসা হইল স্যার বড় করিয়া, আমি থাকি ইয়ে তিন সি বলকে, সি বলকে স্যার।
তাহলে এই যে এইগুলা, আপনি কি কালা জাদুর সাথে সম্পর্কিত?
স্যার আমি আমার শরীর বন্ধ, আমার নাম দতে, আমার নামই আছে স্যার, আমার শরীর বন্ধ।
এইগুলা এইগুলা বহন করতেছেন, সন্দেহজনক তো।
স্যার স্যার সিরা হওয়ার কোনো সমস্যা নাই।
সব তো এরা আমি
না
ওই হিন্দু লোক, বুঝছেন?
কিন্তু আপনার কাছে সব
সবগুলো কোরআন শরীফের আয়াত, ওইগুলো মনে করেন যে মানুষ জাদুটনা করে না, সব এইগুলোর।
জাদুটোনার এইগুলা তো, এগুলা।
আমার শরীর লিগা রাজকে তাহলে বহুদিন ধরে
না, আপনি সত্যি কথা বলেন, আপনার বক্তব্য কি?
আপনি সত্য কথা,
আমি অর্জুন স্যার, আমার মা নাই বাপ নাই।
বললাম তো আপনার
আপনি হিন্দু, কিন্তু আপনার কাছে কোরআন শরীফ কেন?
হ্যাঁ,
এবং প্রত্যেকটি জায়গায় আমরা দেখতে পাচ্ছি এটা,
সব কি করা
এই যে এই যে নাম আছে তো, এক একজনের নাম আছে, নাম আছে।
আমার যেন ক্ষতি না করতে পারে বচন কথাটা আমার
আপনার ক্ষতি কিসের জন্য?
আপনারা কে ক্ষতি করবে আপনি এটা বলেন।
আমার তারপরে কি আমার আমি আমি নিজে স্যার যে আমি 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 সোজা হয়েছি আইলাম, আমি সোজা হয়ে বাসা যাবো।
না, এটা সন্দেহজনক তো। আপনি হিন্দু মানুষ, এখানে অনেকের নাম দেখতে পাচ্ছি আমরা, এই যে নাম আছে কালা জীবনকে,
সে তার আগে আমরা একটা কি কই দিই স্যার মাঝখানে
তারপরে তারপরে আবার কি লেখা?
না না স্যার, আমি লইছি আগুন স্যার।
কি করছে?
জাদু টোনা করে আলার হিন্দু কুফুর কালাম
এই তো সব কিছু হিন্দু মানুষ ভিতরে মনে করেন সব আরবি লেখা, বিভিন্ন মানুষের নাম লেখা।
আরবি।
উল্টা লেখা, আরবি উল্টা করে লেখা সব।
ওই মানুষের ইয়া করে না, সার্বল করে হেলতে।
কালা জাদু করে তাকে ইতিমধ্যে বাংলাদেশ সেনাবাহিনী আটক করেছেন এবং তাদের যে প্রিজন ভ্যান, সে ভ্যানে তোলা হয়েছে। তো রয়েছি মোহাম্মদপুর বসিলা।